জেনারেল আজিজ এবং benazir ahmed কাণ্ডে সরকারের একরকম টালমাটাল অবস্থা, যদিও সরকারের তরফ থেকে সেটা স্বীকার করা হচ্ছে না, বরং স্পষ্ট করে বলা হয়েছে benazir এবং আজিজের কৃতকর্মের দায় সরকার নেবে না, সরকার তাদেরকে শেল্টার দেবে না। কিন্তু আদৌ কি ব্যাপারটা তা হবে? আর বেনজীর আহমেদের যে বিশাল সম্পদ, এই সম্পদের ওপরে কিছুদিন আগে কোর্টের যে নিষেধাজ্ঞা, এর পরের স্টেপে আর এক আরেকটু এগিয়ে যাওয়া, সেই ব্যাপারে আলোচনা করব দর্শক এই ভিডিওতে। আপনারা থাকবেন আমাদের সাথে। বলছিলাম বিশেষ করে সাবেক পুলিশের মহাপরিদর্শক বেনজীর আহমেদের কথা। বেনজীর আহমেদের বিও অ্যাকাউন্ট এবার ফ্রিজ করে দেয়া হয়েছে। পুঁজিবাজারে তার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টও যখন ফ্রিজ করে দেয়া হলো, অর্থাৎ তিনি এই অ্যাকাউন্টে আর পুঁজিবাজারের কোনো কার্যক্রম চালাতে পারবেন না। এর আগে হাইকোর্টের তরফ থেকে তার যে সমস্ত সম্পত্তি, সেই সম্পত্তি ক্রোক করে ক্রোক করার নির্দেশ দেওয়া হয়েছে। ক্রোক করা মানে হচ্ছে বাজেয়াপ্ত করা না, যদিও ক্রোক করা মানে হচ্ছে সম্পদটা যে অবস্থায় আছে সেই অবস্থাতেই থাকবে, কেউই ওই সম্পদ ব্যবহার করতে পারবে না যতদিন পর্যন্ত না এ ব্যাপারে রায় হচ্ছে। অর্থাৎ benazir ahmed এখন সম্পদ শূন্য, শূন্য পকেটের মালিক বলা যায়। বিও অ্যাকাউন্টও যখন ফ্রিজ করে দেয়া হলো, তখন আমার মনে হয় যে বেনজীর আহমেদের ওপরে বড় ধরনের ফাঁড়া নেমে আসতে যাচ্ছে। অন্যদিকে জেনারেল আজিজ, তার ব্যাপারে মার্কিন নিষেধাজ্ঞার পরে সরকার নড়ে চড়ে বসেছে এবং সরকার এটাও বলেছে তাদের বিরুদ্ধে দুদক কিংবা যে কোনো সংস্থা চাইলেই তদন্ত করতে পারে এবং তদন্ত করে আইন শৃঙ্খলা বাহিনী যদি তাদের দোষ খুঁজে পায় তাহলে শাস্তি দেবে, সরকার বিন্দুমাত্র তাদেরকে শেল্টার দেবে না। অন্যদিকে বিএনপি বলছে সরকারের যে দুর্নীতি এবং নৈরাজ্য তারই ফসল হচ্ছে জেনারেল আজিজ এবং benazir ahmed. এরকম একটা পরিস্থিতিতে যখন সরকারকে মনে হচ্ছে একটু বেকায়দায়, বিএনপি সরকারের উপরে পুরোটা দোষ চাপাতে চাচ্ছে, তখন একটু আশার আলো হচ্ছে বেনজীর আহমেদের সম্পদ ক্রোক করা এবং বিও অ্যাকাউন্ট অর্থাৎ পুঁজিবাজারের অ্যাকাউন্ট ফ্রিজ করে দেয়া। এর মাধ্যমে একটা বার্তা অন্তত যায়, সেটা হচ্ছে সরকার এই ব্যাপারে হস্তক্ষেপ করছে না। শেষ পর্যন্ত জেনারেল আজিজ এবং বেনজীর আহমেদের পরিণতি কোন দিকে যাচ্ছে দর্শক আপনি জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আপনার সেই ভাবনাগুলো নিয়ে আমরা পরবর্তীতে আরও ভালোভাবে বিশ্লেষণ করতে পারব।